শুভ সকাল বন্ধুরা, Mom and daughters vlogs তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই আমি এখন আজকে যেহেতু মঙ্গলবার, বজরংবলীর পুজো, তো এই মাত্র আমি পুজো দিয়ে উঠলাম। আর হাজব্যান্ড বজরংবলী ঠাকুরকে দেয়, আমি গোপালকে একটু পুজো দিয়ে উঠলাম। গোপাল সেবা করে ছোটো মেয়েকে খাইয়ে দিয়েছি, এখানে ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে, বড় মেয়েকে একটু পড়তে দিয়েছি। এখন অনেক কাজ আছে, একটু কাছাকাছি করতে হবে। সকালবেলা স্নান না করলে ভালো লাগে না, এত গরম। তাই এখন আবার একটুখানি রান্না বান্না সেরে আবার কাছাকাছি করতে যাবো, প্রচুর কাজ আছে। চলো তোমাদের সাথে সারাদিনটা দেখাচ্ছি কি কি করছি। এই দেখো বিছনার কি অবস্থা, খেলাধুলা করতে করতে এই যে ঘুমিয়েই পড়েছে। বাইরের এই জায়গাটা হচ্ছে ওর খুব প্রিয় জায়গা। এই জানলার এখানটা উঠে উঠে বসবে, এই যে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, মানে ঘুমিয়ে পড়েছে। এবার আমি কিচেনে যাব, অনেক কাজ আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখন ডাল বসিয়ে দিয়েছি আজকে, এই মুগ ডাল, গাজর দিয়ে মিষ্টি আলু সব কিছু দিয়ে একটু ডাল বসিয়েছি। আর এখানে এই যে ভাত হয়ে গেছে। আর এখানে একটুখানি ডাল করেছিলাম অল্প একটুখানি করে সকালবেলায়, আর ওটা তো দুপুরে রাত্রিরে হয়েই যাবে এই ডালটা। আর এখন এই যে লাউ নিয়ে বসেছি, একটু লাউ কুটবো। এই যে এখন ডাল বসিয়ে দিয়েছি আজকে, এই মুগ ডাল, গাজর দিয়ে মিষ্টি আলু সব কিছু দিয়ে একটু ডাল বসিয়েছি। আর এখানে এই যে ভাত হয়ে গেছে। আর এখানে একটুখানি ডাল করেছিলাম অল্প একটুখানি করে সকালবেলায়, আর ওটা তো দুপুরে রাত্রিরে হয়েই যাবে এই ডালটা। আর এখন এই যে লাউ নিয়ে বসেছি, একটু লাউ কুটবো। দেখো এখন একটু লাউ ঘন্টটা করে নেবো। সর্ষের তেল দিয়ে দিলাম, কড়াইটা একটু ভালোই গরম হয়ে গেছে। একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো। এই যে কেটে রেখেছিলাম।
এই ছোট কড়াইটা বসালাম, তখন মেয়ে মাঝখানে গেলাম, মেয়েকে মেয়ে উঠে গেছিলো, ভুলে গেছিলাম বড়িটা ভাজতে। একটা ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি, এটার মধ্যে বড়িটা ভেজে নেব। এটা আমার মা আবার দিয়ে গেছে, মানে বাড়িতে বানানো। বড়িটা একটু ভেজে নেব, হালকা করে ভেজে তুলে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারটা এই সর্ষের তেলে একটুখানি সাদা জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটুখানি তেজপাতা, ব্যাস। ডালটা দিয়ে দেবো। বেশি লঙ্কা টঙ্কা কিছু দেওয়া যায় না, মেয়ে আমার ছোটো তো, লঙ্কা বেশি দেই না সবজিতে, ডালে। এবার এটাকেই ভালো করে একটু নাড়িয়ে ছাড়িয়ে নেবো, একটুখানি অল্প একটু হলুদ দেবো। হ্যাঁ, তো এইভাবেই ডাল করি, পরে আবার হলুদ আর নুন দিই। অল্প একটু মিষ্টি দেবো এখানে, দিয়ে এটা ভালো করে এটাকে মানে ওই যেমন কষায় বলে অ্যাকচুয়ালি কষিয়ে সেরকম এই ডালটাকে একটুখানি টেনে নেবো, ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেবো। একটুখানি ফুটে ফুটে আসবে, তারপর ওই ডালটার মধ্যে ঢেলে দেবো, ওই ডালটার মধ্যে ঢেলে দেবো। তো এইভাবেই করি ডাল করলে। খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এই ডালটা দিয়ে দেবো, ঢেলে দেবো। যেহেতু এক হাতে ফোন এক হাতে ঢালছি তো।
এটা ফুটে গেলে নামিয়ে নেব, হয়ে যাবে ভেজ ডাল। একদম সিম্পলভাবেই করি আমি। ঢাকনাটা খুলে নেব। অনেকে জিরের গুঁড়ো টুড়ো দেয়, কিন্তু আমরা পুরো একদম সিম্পলভাবেই করি, যেহেতু ছোটো মেয়ে খাবে তো, এই জন্য সিম্পলভাবেই করি একদম। দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে ভেজে রেখেছিলাম বড়িটা, ওটা গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। একটুখানি মিষ্টি দিয়ে দেবো অল্প করে, সামান্য একটুখানি নুন লাগতো তো অল্প একটু নুন দিলাম। আর তোমরা কাঁচা লঙ্কা দিও, আমি দিইনি আমার ছোটো মেয়ের জন্য, ওকেও একটুখানি দেবো খেতে, ঝাল হলে তো খেতেই পারবে না। হয়ে গেছে লাউ ঘন্ট। আর এই যেখানে ডাল হচ্ছে। আজকে আর বেশি কিছু করিনি, আর সকালে একটু আলু ভাতে একটু বেগুন ভেজেছিলাম, ব্যাস ওই। আর ডালটা নামিয়ে নেবো, আর এই লাউ ঘন্ট আর এই ভাত, ব্যাস এই করেছি। তারপর তোমাদেরকেও পরে দেখাচ্ছি। এই দেখো ডালটা নামিয়ে নিয়েছি, নিজেই রান্না করছি, নিজেরই ভাল লাগছে। ডালটা ভালো গন্ধ বেরোচ্ছে আর কি। ডাল হয়ে গেছে, লাউ ঘন্ট হয়ে গেছে, ব্যাস এবারে ছোটো মেয়েকে খাওয়াবো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? সাধু সানু, হ্যাঁ এরম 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 এরম, ওরে বাবা, ওরে বাবা, সাঁতার কাটা হচ্ছে। যে আমার রাধিকা রানী, এখন ওই ডাল করেছিলাম ওইটা, আর অল্প একটুখানি বড়িটাকে বেছে বেছে লাউটা দিলাম অল্প একটু, একটু আলু সেদ্ধ ছিল ওটা দিয়ে একটুখানি ভাতটাকে ভালো করে ম্যাশ করে মাখলাম। এখন এই যে খাবার ওর, এখন যুদ্ধ করছি, এই যে ওর খাবার, এখন খাওয়াচ্ছি ওকে, খাইয়ে নেই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো এই যে লাউ ঘন্টটা এরম হয়েছে দেখতে, আর এই যে ডাল করেছিলাম, এই বড় মেয়েকে ন্যাড়া করে দিয়েছি, গরম পড়েছে তাই মনটা খারাপ, ওকে খেতে দিচ্ছি। হ্যাঁ, একদিকে ওকে খেতে দিচ্ছি, একদিকে ছোটটাকে খাওয়াচ্ছি, এই করছি। আর একটু ডাল দিই?
No, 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 no.
কেন, ডাল খাওয়া ভালো, খাও। এখানে একে খাওয়াচ্ছি, আর ওখানে এই যে বড়জন খেতে বসেছে।
Hello.
খাও। ঠিক আছে, আজকের পুরো ভ্লগ ভ্লগটা সারাদিনের কিরম লাগলো তোমাদের জানিও। এখন আবার মেয়েকে একটু পড়তে বসাতে হবে, একদিন পরেই ওর পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। এই ছোটোটা খেতে খেতে ঘুমও পেয়ে গেছে ছোটোটা, স্নান টান করে নিয়ে এসে খাওয়ালেই বাচ্চাদের যেটা হয় আর কি। তা আজকে তোমাদের কিরম লাগলো সারাদিনের ভ্লগটা একটু জানিও, কমেন্ট করো, কমেন্ট না করলে সত্যি বুঝতে পারছি না। আর Mom and daughters ভ্লগে তোমরা সবাই পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে হবে না, তোমরা সবসময় পাশে থেকো। আশা করি তোমাদের আজকে ভ্লগটা খুব ভালো লাগবে। আচ্ছা, আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে।